ঊনকোটি জেলা ত্রিপুরা চা শ্রমিক উন্নয়ন সমিতির নয় দফা দাবিতে সমিতির প্রতিনিধি দল কৈলাসহরের মহকুমা শাসকের কাছে স্মারকলিপি পেশ করে। দাবিগুলির মধ্যে চা বাগানের শ্রমিকদের জমির পর্চা, রেশন কার্ড পৃথকীকরণ, আধার কার্ড প্রদান, বন্ধ চা বাগানের শ্রমিকদের জমি দেওয়া এবং পৃথক উন্নয়ন পর্ষদ গঠনের দাবি বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। মহকুমা শাসক বিষয়গুলো খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। আজ এই স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন সভাপতি স্বদেশ উড়িয়া, সম্পাদক লাল মুন্ডা, কার্যকরী কমিটির সদস্য জয়দীপ রায়, বিশ্বজিৎ শীল শর্মা ও গৌতম সরব।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।